Good morning everyone, Mousumi লাইফস্টাইলে আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আর আজকে শুক্রবার, মা অলরেডি ডায়ালিসিসে চলে গেছে, বাপি মায়ের সাথেই আছে। মাকে এখন আর একা ছাড়ছে না বাপি খুব একটা বেশি। তো মা চলে গেছে ডায়ালিসিসে, বাড়িতে আমি একা, বোনও স্কুলে। এখন যাচ্ছি পুজো দিতে, স্নান হয়ে গেছে, জাস্ট স্নান করে এলাম, এবার যাবো পুজো দিতে, কারণ ঘরের সমস্ত কাজ পেন্ডিং রয়েছে। আর তার মধ্যে আজকে একটু কলেজ যেতে হবে, কলেজ যাবো, কলেজ খুলেও গেছে কয়েকদিন আগে, বাট যাওয়া হয়নি একবারের জন্য। তো আজকে একটু যেতে হবে, আজকে যাব। আর বাপি মা ফেরার পরেই যাব, ওরা ফিরবে আর আমি বেরোবো এরকমভাবে আর কি। ততক্ষণে সমস্ত কিছু গুছিয়ে রাখবো আর কি। ঘর দোর কিচ্ছু এখনও পরিষ্কার টরিষ্কার কিচ্ছু করা হয়নি, জাস্ট একবার বাসি ঘর ঝাড় দেওয়া, বাকি সমস্ত কাজ পড়ে রয়েছে। তো যেহেতু একটু তাড়াতাড়ি সব করতে হবে, তাই ভাবলাম আগে পুজোটা করে নিই, কারণ ওটা নিয়ে তো একটু সময় নিয়ে করি আমি, তো ওটা আর তাড়াহুড়ো করবো না। তো ওটা আগে করে আসি, তারপর এই কাজগুলো নয় তাড়াতাড়ি তাড়াতাড়ি করে করে নেবো। চলো করে নিই।
আর পুজো দেওয়া অলরেডি কমপ্লিট, আর পুজো দেওয়ার সময় কোনো ভিডিও করা হয়নি। এবার যাব ছাদে গাছে জল দিতে। গাছে অনেকগুলো দিন ধরে জল দেওয়া হয়নি, সেই জন্য আজকে জল দিতেই হবে। চলো করে নিই।
ছাদে রোদ দেখেছো কীরকম? আজকে শ্যাম্পু করেছিলাম, তাই জন্য ছাদে দাঁড়িয়ে চুলটা মুছে নিচ্ছিলাম। যা রোদ, তাতে এমনিই শুকিয়ে যাওয়ার কথা, কিন্তু আবার সমস্যা ওই যে আমার সাইনাস আছে, বেশিক্ষণ রোদে দাঁড়াতে পারি না। তাই দেখো রোদটা হালকা সরে গেল, সেই সময় গিয়ে গাছে জল দেওয়া শুরু করলাম। মানে ওই মেঘ এসে গেছিলো আর কি। আর ওই সময় না কীরকম একটা চড়া রোদ পড়েছিল, ঠিক যখন চুলটা মুছতে গেলাম। গাছগুলোর অবস্থা খুব একটা ভালো নেই, অনেক দিন ধরেই জল পায় না। তবে হ্যাঁ, লাস্ট দুদিন বৃষ্টির কারণে কিছুটা জল পেয়েছে, তো সেই জন্য গাছে এলাম জল দিতে। আর ওই দেখো রোদটা কিন্তু আবার উঠছিল, কিন্তু উঠতে উঠতে উঠলো না। পুজো দিয়ে উঠে গেছি, এদিকে খেয়াল নেই গাছে ফুল ছিল। ততক্ষণ অবশ্য আমার গাছের ফুল ছাড়া অন্য ফুল দিয়ে পুজো দেওয়া কমপ্লিট। তাই ফুলগুলো যখন পেলাম, এসে ভাবলাম একবার দিয়েই যাই। তো ঠাকুরকে ফুলগুলো দিলাম, দিয়ে ঠাকুর প্রণাম করে তারপরে গেছিলাম অন্য কাজে। অনেকগুলো দিন ধরে না ভাবছি সিঁড়িটা ঝাঁট দেবো, ঠাকুর ঘরের সামনের সিঁড়িটা হয়েই উঠছে না, একেবারেই টাইম পেয়ে উঠছিলাম না। তো সেই জন্য আজকে ভাবলাম আজকেই করি, কারণ এই দুদিন যা বৃষ্টি ঝড় হয়েছে তাতে করে ভালো মতোই ধুলো আর পাতা ঠাতা উড়ে এসেছে। সেই জন্য যেমন বলা তেমন শুরু করে দিয়েছিলাম ঝাঁট দেওয়া। মুছবো আরেকদিন সময় করে, কারণ আজকে একদম সময় নেই। তো আর ঠাকুরের সামনের ওই মেঝের অংশটা ওটা প্রত্যেক দিন দুবেলা করে মোছা হয়, সিঁড়িটা আবার একটা অন্য দিন মুছবো। তো আজকে সেই কারণে শুধু ঝাঁটটুকুই দিয়ে দিচ্ছিলাম। দেখলাম দু এক জায়গায় কিন্তু আলপনাগুলো উঠে গেছে। তো ঠিক আছে, পুজো তো মিটে গেছে, যে পারপাসে দিয়েছিলাম সেটা মিটে গেছে।
তো এই দেখো কীরকম পরিমাণে এগুলো যে দেখছো সবই কিন্তু ছাদ থেকে ভেসে মানে উড়ে এসছে। তো বলেছিলাম যেমন যে অনেক কাজ পেন্ডিং আছে, তার মধ্যে আমি পুজো দিতে চলে গেছি। ঘরের বিছানা তোলা থেকে শুরু করে সমস্ত কিছুই বাকি ছিল, শুধু একবার বসার ঘরটা ঝাঁট দিয়েছিলাম, সেটা অনেকটা সকালে। তো সেই জন্য এসে জামা আগে তোমার <laughs> জামা কাপড় বলছি, চাদর পাট করছিলাম। আর আমার না একদম টান টান করে খুব ভালো করে পাট না করলে জিনিসটা কেমন একটা লাগে, তো সেই জন্য আমি খুব নিট অ্যান্ড ক্লিনভাবে পাট করার চেষ্টা করি জিনিসগুলো। তো ওই দেখো ওই জন্য ওটা হাতে হচ্ছিলো না বলে আবার খুলে আমি বিছানায় রেখে তারপরে ভাঁজ করলাম, কিন্তু একদম ওই প্রপারভাবে থাকবে, এরকম থাকবে দেখো। তো ওইভাবে একটা একটা করে সব কটা ভাঁজ করে নেব। এছাড়া এখনও অনেক কাজ পড়ে রয়েছে। আমাদের কলেজে আজকে থেকে অনুষ্ঠান শুরু হচ্ছে, তো সেই অনুষ্ঠানে অবশ্যই থাকছি না এখনও। তিন দিনের একটা অনুষ্ঠান আছে, আজকে আছে, কালকে আছে, পরশু আছে। এবার জানি না কতটা কি কোনটা অ্যাটেন্ড করতে পারবো, তবে আজকে কলেজে সেই কারণে যাচ্ছি না, যাচ্ছি আরেকটা বিশেষ কাজে, সেটা একটা অফিসিয়াল ডকুমেন্টের একটা কাজ, সেই কাজটা মেটাতেই বেরোতে হবে, একটু অফিসে যেতে হবে কথা বলতে। তো দেখো এই যে সমস্ত কিছু পাট করা চলছে। আর এতগুলো চাদর কেন বুঝতেই পারছো, যেহেতু এসিটা চলে রাত্রে, ফ্যানটাও চলে হালকা করে, কারণ মায়ের নইলে গরম লাগে, তো সেই কারণেই আর কি চাদরগুলো রয়েছে। এসিটা চললে সবগুলো গায়ে দিয়ে শুই আর কি আমরা, তাই আর কি সব কটা চাদরই বাইরে রেখে দিতে হয়, কারণ রোজই লাগছে না। এবার দেখো অক্টোবর মাসে শেষ হতে গেল, মানে শেষ হয়েই গেল, আজকে একত্রিশ তারিখ, এখনও ঠান্ডার কোনো নামই নেই। কিন্তু এদিকে ওয়েদার চেঞ্জের জন্য মানুষের শরীর খারাপ শুরু হয়ে গেছে, যেমনটা বেসিক্যালি মায়ের যেটা শুরু হয়েছে। যাই হোক, আমি ওগুলোকে ভাঁজ করে কি করলাম, ওগুলোকে নামিয়ে রেখে দিলাম একটা সাইডে। আর এখন কি করছি, বিছনাটাকে ঝেড়ে নিচ্ছি। আমি দিনে তিনবার বিছনা ঝাড়ি, সেটা হচ্ছে একবার সকালবেলা শোয়ার পরে, মানে শোয়ার ঘুম থেকে উঠে আর কি, সরি, সকালবেলা ঘুম থেকে ওঠার পরে, এই এখন যেরকম ঝাড়ছি সেরকম। এরপরে তো দুপুরে শুয়ে পড়বে সবাই, তো দুপুরবেলা শোয়ার পরে উঠলো সেই সময় একবার, সন্ধ্যাবেলা আর কি, বিকেলবেলা কি সন্ধ্যাবেলা ওই সময় একবার, আর একবারটা হচ্ছে রাত্রে ঘুমাতে যাওয়ার আগে, মানে এই তিনবার, একবার সকালে ঘুম থেকে ওঠার পর, একবার দুপুরে ঘুম থেকে ওঠার পর, আর একবার রাতে ঘুমাতে যাওয়ার আগে। তো সেই অনুযায়ী আমি বিছনা টিছনা ঝেড়ে নিলাম আর বিছনা পাট পাট করে দিলাম, কারণ পাট পাট করা রাখা বিছনা ছাড়া না শুতে ইচ্ছা করে না। এই পরিষ্কার পরিচ্ছন্ন বিছনাতেই বেশ বসে শুয়ে সব কিছুতেই আরাম। প্লাস মায়ের যেহেতু একটা ডাস্ট অ্যালার্জির ব্যাপার আছে, সেটাও আমরা খেয়াল রাখি আর কি, সবসময় ধুলো ঠুলো ছাড়াই রাখার চেষ্টা করি। এরপরে বললাম যেরকম ঘরের ঝাড় দেওয়াও বাকি ছিল, এই ঘরগুলো তো দেওয়া হয়নি, বসার ঘর দেওয়া হয়েছিল, তো এই ঘরগুলোকেও ঝাড় দিয়ে নেব। এরপরেও এখনও অনেকগুলো কাজ বাকি আছে, সব একে একে করতে হবে। বোন স্কুল থেকে আসার সময়ও হয়ে যাচ্ছে কিন্তু।
তো এক করে করে ঘরগুলোকে ঝাঁট দিয়ে নিই। আর তোমাদের সকলেরই হয়তো অনেক প্রশ্ন আছে, মায়ের কি বললো ডাক্তার, কি হলো না হলো, সেগুলো নিয়ে অবশ্যই একটা ডিটেল ভিডিও আমরা আসবো। আমি হোক, বাপি হোক, মা হোক, কেউ না কেউ ঠিক করে নেবো একটা ভিডিও ডিটেলসে বলতে। আর মোদ্দা কথা একটা জিনিস জেনে রাখো, ডাক্তার একটা জিনিস বলেছে খুব ভালো করে, সেটা হচ্ছে একটা থরো চেক আপের প্রয়োজন আছে। বাকি যা যা ডিটেলস আছে ওগুলো মা আর বাপি বলবে, যদি আমি সাথে থাকি তো আমিও আছি। ওটা একটা আলাদা ভিডিওতে আমরা নিশ্চয়ই জানাবো, কারণ আমি খুব বেশি ইনফরমেশান এখনও জানি না, তো আমি শিওর না হয়ে সব কিছু বলতে পারছি না, তো বাকি সমস্ত কিছু ওরাই বলবে। তো দেখো এই করতে করতে আমি একটার পর একটা ঘর ঝাড় দিয়ে যাচ্ছি। আর যেহেতু আমার চুলটা ভিজে, তাই মাথার কাছে একটা ক্লিপ লাগিয়ে তাই চুলটাকে খোলাই রেখেছি, কারণ কাজ করতেও পারছি না পুরো খোলা রেখে, তাই সামনেটা একটা ক্লিপ দিয়ে আটকে নিয়েছি। আর এই অবস্থা, অনেক দিন পর চুলে শ্যাম্পু করলাম, এখন চুলে শ্যাম্পু করারও টাইম পাই না, এরকম একটা অবস্থা হয়েছে। তো আজকে ভাবলাম আজকে একটু শ্যাম্পু করে নিই, কারণ মাথার খুব বাজে অবস্থা চুলের, এখন তো কোনো যত্ন করিই না, বাদই দাও, আগে যেরকম তাও টুকটাক যত্ন হতো, কিচ্ছু করি না, কিচ্ছু না। শ্যাম্পুর পরে কন্ডিশনার দেওয়ার টুকুরও টাইম হচ্ছে না এখন আর, জাস্ট প্লেন শ্যাম্পু আর কিচ্ছু না। তেল দেওয়াও হয় না, তেল দেওয়া বেসিক্যালি আমার বারণ চুলে, কারণ আমায় ছোটোবেলায় হোমিওপ্যাথি ডক্টর দেখানো হতো, আমার যেহেতু সাইনাস আছে, তখনই আমায় বলেছিল যে তোমার মাথায় কখনো তেল দেবে না, সেই জন্য রেগুলার কোনো দিন আমি মাথায় তেল দিতাম না। কিন্তু ওই মাঝে মাঝে মা যখন চুলের আর কি অনেক রকমের যত্ন টত্ন করতো, তখন মাঝে মধ্যে একদিন দুদিন ওই ওভারনাইট রাখার ব্যাপার ছিল, হিট ফিট দিত, অনেক কিছু করে দিত, এবার এত তো আমি জানি না। তো এখন সেসব আর হয় না করা, এখন জাস্ট প্লেন শ্যাম্পু করি যখন মনে হচ্ছে মাথাটা ময়লা হয়ে গেছে, এটা ছাড়া এখন আর টাইমই হয় না। তো দেখো কথা বলতে বলতে কিন্তু আমার ঘর ঝাড় দেওয়াও অলমোস্ট কমপ্লিট, মাঝখান দিয়ে ডিভানটাও ঝাড়া হয়ে গেছে, দেখেছো হয়তো তোমরা। তো এই ঘর ঝাড় দেওয়ার পরে কি বেলচাটা নিয়ে এসে এখান থেকেই যতটা পারি তুলে নিই, কারণ বাইরে দেখেছো তো এই যে গ্রাস কার্পেটটা আছে, ওটার মধ্যে নইলে সবগুলো আটকে যায় ধুলো। তো এটা তুলে নেওয়ার পরে আরেকবার তুলবো, দেন কি করবো গ্রাস কার্পেটটাকে তুলে একবার এখান থেকে ঝাঁট দিয়ে সবটা সরিয়ে দেবো। তো এই হচ্ছে ঘর ঝাড় দেওয়ার রোজকার সিন, এইভাবেই হয়। আর প্রত্যেক দিন জানি না কোথা থেকে এত ধুলো আসে বাড়িতে, আসলে মেন রোডের ওপর বাড়ি হলে মনে হয় সবারই এরকম সমস্যা হয়, রাস্তার ওপরেই যাদের বাড়ি তারা রিলেট করতে পারবে। এরপরে দেখো বুনুকে আনতে আমি চলে গেছি, পুকুর পাড়ে বসে আছি। আর বোনের মানে আজকে অনেক দেরি করে এসেছে ওর গাড়ি, আমি অন্তত কুড়ি থেকে পঁচিশ মিনিট আজকে পুকুর পাড়ে বসেছিলাম এই রোদ্দুরে। তারপরে কি হয়েছে, একটা অন্য গাড়ি আসছে, আওয়াজ পেয়ে আমি প্রথম ভাবলাম বুনু আসছে মনে হয়, ওই যে গাড়িটা চলে গেল ওটা দেখেই ভাবলাম। তো যাই হোক, এর এর পর পরই ভিডিওটা অফ করলাম, তারপরে বুনুর গাড়িও ঢুকেছিল।
হয়েছে?
স্কুলে গিয়ে মজা হয়েছে?
হ্যাঁ।
এখন তাহলে কি করতে হবে? স্নান করতে হবে গুড গার্লের মতো। প্রমিস করো তাড়াতাড়ি চান করবে। এই গুড গার্ল, যাও চান করে না, ওকে? ওই দেখো ওই দেখো ওই দেখো, কি রে, ওই ওই কোলের মধ্যে চলে এসছে। হুম, যা পালা, চান করে নে, যা যা যাও। মিঠিকে নিয়ে তো চলে এসেছি। বাইরে যে রোদ, দাঁড়ানো সম্ভব না। ওই যে মিঠিও চুল বাঁধছে, আমিও বাইরে থেকে চুল বাঁধলাম। চুল ওই রোদ্দুরেই চুল শুকিয়ে গেছে। আজকে চুল ধুয়েছিলাম, মানে শ্যাম্পু করেছিলাম। এবার চলো গিয়ে ভাতটা বসাই আর খাবারের ব্যবস্থা করি, দুপুরের সমস্ত কিছু করতে হবে। তাই বর্ধমাসে এসেই ফ্রিজ খুলছে। এই চান করতে যাবি না? এখন ভাত বসাবো আর ফ্রিজে যেটুকু যা খাবার আছে সেগুলোকে বের করবো। ওর চোখ ফ্রিজে, যদি চকলেট পাওয়া যায়। মা কালকে রাতে একটা চচ্চড়ি বানিয়েছিল, সেটাই রয়ে গেছে, সেটা বের করব। বানিয়েছিল বলতে মা এই ডাইনিং টেবিলের চেয়ারে বসেছিল, আর প্রথমে গিয়ে একটু দেখিয়ে দিল মাপটা, তারপরে এখানে এই ডাইনিং টেবিলের চেয়ারে বসে আমাকে ইনস্ট্রাক্ট করে গেছে। তো আলটিমেটলি আমি শুধু মায়ের বলাতে নাড়িয়েই গেছি, রেসিপি তো মায়েরই। তো সেটা রয়েছে, ওটাকে গরম করব। ডালের ব্যবস্থাটা মনে হয় বাপি নিয়ে আসবে, কোথা থেকে আনবে আমি জানি না। মা বললো যে তোকে করতে হবে না, কলেজ যাবে, ওটার ব্যবস্থা আমরা করে নেবো, বাপি করে নেবে, ফোনে বলে দিয়েছে। চল ভাতটা বসাই, তারপরে বাকিটা করি। এই যে ভাতের জল মাপা হয়ে গেছে, এবার গ্যাসটা জ্বেলে দিই। ভাতটা বসানো হয়ে গেল, এবার ওগুলো গরম করি।
ওদিকে ভাতটা বসিয়ে আসার পরে ভাবলাম কি করব, তখন ফ্রিজের দিকে তাকিয়ে মনে হলো এরকম একটা ঘোলা ঘোলা লাগছে, তাই একটুখানি কলিন দিয়ে জিনিসটাকে পরিষ্কার করে নিই ফ্রিজটাকে আর কি, বাইরেটা। তো যেমন বলা তেমন কাজ। এই যে ন্যাকড়াটা, এটাই আমাদের আর কি এরকম কাঁচ টাচ জিনিসগুলো মোছার ন্যাকড়া, যেগুলো কলিন দিয়ে আর কি মুছি আমি, এই একটা ন্যাকড়াই ফিক্স করে রেখেছি। তো সেই জন্য করে নিলাম পরিষ্কার, অনেক দিন ধরে করা হয় না। আর মা বাপিও অলমোস্ট এসে গেছে, ফোনে কথা হলো, যা শুনলাম ওরা বাড়ির খুব কাছেই আছে, রাস্তাতে আছে, গাড়িতে আসতে বাধ্য হয়েছে কারণ মায়ের শরীরটা খুব খারাপ হয়েছে, যে কারণে বাপি ক্যাব বুক করে দিয়েছিল আর কি, মানে বুক করে দিয়েছিল বলতে ক্যাব বুক করে নিয়েছিল। আর এ দেখো উপরটা মুছে নিচে চলে এসেছি, কারণ ওইভাবে তো দাঁড়িয়ে দাঁড়িয়ে মোছা যায় না, তাই বসে পড়লাম। আর মিঠি দেখো ওই যে কোনায় বসে টিভি দেখছে, দেখতে পাচ্ছ? ওকে কখন থেকে স্নানে যেতে বলছি, স্নানে যাচ্ছে না, বদমাইশি করছে। যেই মা আসবে মাকে দেখে চানে ঢুকে যাবে, এত বদমাশ।
ও ছোটো মানুষ, ওকে না আমরা এখনও অবধি তেমনভাবে কিছু জানাইনি জানো তো। মায়ের যে শরীর খারাপ, ডাক্তার দেখানো হয়েছে, চেক আপের কথা হয়েছে, এই যে এত কিছু যেগুলো আমাদের মাথায় সবসময় চলছে, সেগুলো না আমরা ইচ্ছা করেই আর বুনুকে জানাইনি। ও ছোটো মানুষ, শুধু শুধু দেখে না টেনশান পাবে। আর এই ভিডিওগুলো আমাকে বাপি পাঠিয়েছিল, মারা যখন বাড়ি ফিরছিল রাস্তাতে ওরা শ্যুট করছিল, গাড়ি নিয়েছিল। আজকে আজকে কোনো অপশান ছিল না। মায়ের আজকেও অ্যাজ ইউজুয়াল শরীর খুব খারাপ হয়েছে, ওয়াটার গেন অতিরিক্ত হয়ে গেছে, যে কারণে মুখ চোখ ফুলে গেছিলো, ইভেন এখনও ফুলে আছে ডায়ালিসিসের পরেও। মানে এরকমটা যে কেন হচ্ছে। এই দেখো মা শুয়ে রয়েছে গাড়ির মধ্যে কাঁদো কাঁদো মুখ করে, মানে ভালো লাগছে না আর আমাদের এগুলো দেখতে। তোমরা প্রে করো, তোমাদের প্রে ছাড়া এখন কোনো অপশান নেই। অ্যাকচুয়ালি বাপির আর মায়ের এই সাউন্ডটা মিউট করেছি, কারণ এখানে কোনো আওয়াজটা না ঠিক করে আসছিল না, তাও আমি একটুখানি সময়ের জন্য সাউন্ডটা অন করে দিই। দেখো
চলো সাথে থাকো। শরীরের অবস্থা খুবই খারাপ, বাড়ি ফিরি।
দুজনের অবস্থা। যে মা এলো সবে, ডায়ালিসিস করেও যদি এমন করে মুখ চোখ ফোলা থাকে। ওমা জল লেগেছে।
কলেজ যাবে তো?
হ্যাঁ যাবো, ওই তো অফিসের দরকার গেলেই হলো, তুমি আগে ফ্রেশ হয়ে নাও। অভি তোমার কি হলো? বাপির মুখ চোখও বসে গেছে। যাও স্নান করে নাও। মা তো চলে এসেছে, মা এবার ফ্রেশ ট্রেশ হোক, খাওয়া দাওয়া মনে হয় করবে বলে মনে হয় না, গিয়ে রেস্ট করুক। এই ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। এই যে মা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে দেখো। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য সবাইকে টাটা।